হ্যালো বন্ধুরা, আপনারা জানেন ফেসবুকের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি, যিনি তার এক মাসের ইনকাম প্রকাশ করেছিলেন, যেটি ছিল প্রায় আটত্রিশ লক্ষ টাকার উপরে। তো অনেকে বলতেছেন যে এটা সম্ভব, আবার অনেকে বলতেছেন যে এটা সম্ভব না। তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যেহেতু আমিও ফেসবুক থেকে ইনকাম করি, তো আজকে আমি এই বিষয়টা এক্সপ্লেন করবো যে এটা আসলে সম্ভব কি সম্ভব না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের মনের ভেতরে যতগুলো প্রশ্ন আছে সবগুলো উত্তর আস্তে আস্তে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খেয়াল করে দেখবেন যে এটা ছিল ওনার ফেব্রুয়ারি মাসের ইনকাম, যে ফেব্রুয়ারি মাসে তিনি এত পরিমাণ ভাইরাল ছিলেন, যেটা ট্রোল করে হোক বা অন্য যে কোনোভাবেই হোক, উনি ছিলেন বাংলাদেশের ফেসবুকের অন্যতম হট টপিক। বইমেলার মাস, তার উপর দিয়ে আবার গোলাপ নিয়ে কন্ট্রোভার্সি, শেষে তার ঘর পুড়ল। তো এবং যখন তিনি তিনি একদম হট টপিকে ছিলেন বা ওই মাসটা যখন তিনি একদম পুরোপুরি ভাইরাল, তখন আপনারা জিনিস একটা জিনিস খেয়াল করে দেখবেন, তিনি প্রতিটা দিন ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করতেন, অর্থাৎ এক ঘন্টা পর পরে একটা করে ভিডিও, এবং তার এই ভিডিওগুলো সেই সময়ে চার থেকে পাঁচ মিলিয়ন এমনকি আট মিলিয়ন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তো এখন আপনাদেরকে ফেসবুকের আরপিএম সম্পর্কে জানতে হবে, ফেসবুক টাকাটা দেয় কিভাবে, প্রতি হাজার ভিউয়ে কত টাকা করে দেয়। তো সেই সময় ফেসবুকের আরপিএম ছিল, যারা পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করতো তাদের আরপিএম ছিল এক হাজারে সাত থেকে আট টাকা, এবং এক লক্ষ এক লক্ষ এটা হয় আপনার সাত থেকে আট ডলার, এবং ওয়ান মিলিয়নে হয় আপনার ষাট থেকে সত্তর ডলার। অর্থাৎ এক মিলিয়ন ভিউয়ে তিনি আর্নিং করতেন ষাট থেকে সত্তর ডলার। এবং তিনি যেহেতু রেগুলার একটা ভিডিও আপলোড করতেন ডেইলি, তার ভিডিও ছাড়লেই তখন ভাইরাল। তিনি দিনে দেখা যেত যে সাত থেকে আটটা করে ভিডিও ছাড়তেন, ঘন্টায় ঘন্টায়, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঘন্টা ঘন্টায় ভিডিও ছাড়তেন। তো সেই হিসেবে যদি আমরা ভিডিও কাউন্ট করি, এবং তার প্রত্যেকটা ভিডিও দুই মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন করে চলে গেছে। তো যদি আপনারা একটা নর্মাল হিসেব করে দেখেন, যেহেতু আমি আমিও এখান থেকে আর্নিং করি, আমিও জানি যে এটা আসলে সম্ভব। এর থেকেও বেশি মানুষ ইনকাম করে, আটত্রিশ লক্ষ টাকার বেশিও ইনকাম হয়, কিন্তু সেটা তখন ছিল। বর্তমানে কিন্তু আরপিএম একদম ডাউন, বর্তমানে ফেসবুকে রিলস ইনকাম নাই বললেই চলে। তো অনেকেই বলবেন যে তাহলে ভাই আমরা পড়াশোনা করে করলাম কি, ফেসবুক যদি এক মাসে এত টাকা দেয়। তো বলবো ভাই, ফেসবুক কিন্তু অলরেডি কন্টেন্ট ক্রিয়েটরদের হাতের মধ্যে থালা ধরাই দিছে। তো আপনি যদি প্রফেশনালভাবে কাজ করতে চান তাহলে অবশ্যই ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করুন। আর আমি শাহজালাল কবির, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।